আজকে আমরা এফোর্ডেবল প্রাইসের মধ্যে রিলায়েবল ব্র্যান্ড Hikvision কিছু স্টোরেজ ডিভাইস নিয়ে কথা বলবো, যেখানে থাকছে SSD এবং থাকছে Surveillance হার্ড ড্রাইভ। আমাদের কাছে দুইটা 2.5 ইঞ্চ SATA SSD রয়েছে এবং দুইটা M.2 NVMe SSD রয়েছে। E1000 মডেলের যে M.2 NVMe SSDটা রয়েছে সেটার স্টোরেজ 128 জিবি এবং এটার রিড রাইট স্পিড যথাক্রমে 980 Mbps এবং 620 Mbps। E3000 মডেলের আরও একটি M.2 NVMe SSD রয়েছে, যেটার স্টোরেজ 256 জিবি এবং এটার রিড রাইট স্পিড যথাক্রমে 3500 Mbps এবং 1800 Mbps। অন্যদিকে থাকছে E100 মডেলের দুইটা 2.5 ইঞ্চ SATA SSD, যেগুলোর স্টোরেজ 256 জিবি এবং 512 জিবি এবং এগুলোর রিড রাইট স্পিড যথাক্রমে 550 Mbps এবং 480 Mbps। এবার আমরা কথা বলি 3.5 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরের 6 টেরাবাইটের Surveillance drive নিয়ে, যেটার অ্যাপ্রক্সিমেট পাওয়ার কনজাম্পশন 15 ওয়াট এবং এটার বাফার সাইজ 256 MB, যেটা 64টার মতো ক্যামেরা সাপোর্ট করে। Hikvision কিন্তু রিফারবিশড প্রোডাক্টসে নয়, তারা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্টসে দিচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। সো Hikvision দুর্দান্ত প্রোডাক্টস গুলো পারচেজ করতে ভিজিট করুন startech.com.bd।